একটুখানি। আহা কি আরাম। হয়ে গেছে, হয়ে গেছে। তো পুজো দিতে যাবো এখন।
তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো Sampa & Somnath ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আর এখন যাচ্ছি স্নান টান করে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ একটা হলুদ রঙের একটা ড্রেস পরে নিয়েছি। এবারে যাচ্ছি পুজো করতে। তো তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে, আর বাকিরা ওদিকে স্নান ফান করছে। আর এদিকে আদিও মানে যেহেতু সকাল 5টা বাজে, আর ওই কারণে ওকে স্নান করালাম না, একটু হাত পা ধুয়ে পরিষ্কার করিয়ে দিলাম, যেহেতু ঠান্ডা যদি লেগে যায় সেই কারণে। এমনিও শরীরটা ভালো নেই, আর একটু শরীরটা খারাপ আছে সেই কারণে। তো ওদিকে ভাই স্নান হয়ে গেছে, আর বাকিরা স্নান করছে। প্রায় 3-4 জন আমরা রেডি হয়ে গেছে, আর বাকিরা 2-3 জন আর বাকি আছে রেডি হতে। তো চলো, আর এবারে যাব তারা মায়ের মন্দিরে। মন্দিরে যেয়ে সব তোমাদের সাথে শেয়ার করব। আর অনেক দিন পর এরকম বেড়াতে এলাম, তো ভাবলাম তোমাদের সাথে কিছু একটু শেয়ার করি। তো তোমাদের কেমন লাগবে জানি না, আশা করি ভালোই লাগবে। আর সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বেরোবো একটু পরে, তারপরে তোমার সামনে আসি। এই তোমাদের দাদাভাইকে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। কিছু বলবে? এই হচ্ছে আদির গেটআপ, কিন্তু আদির হচ্ছে ওর গন্ধ লাগছে, মানে রুমটার ভিতরে একটা কেমন একটা ভুমসে ভুমসে রুম পড়ে থাকে না, তো ভুমসে ভুমসে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা ওর নাকে যাচ্ছে, সেই কারণে ওর ভালো লাগছে না। এই যে আরেকজন চলে এসছে। তো চলো এবার মন্দিরের জন্য বেরোনো যাক। নিচে নেমে গেছি। আর আমার মানে যারা আর কি তোমাদের দাদা ভাইয়ের বন্ধুরা যারা এসছে, তারা হয়তো উপরে এখনও ড্রেস চেঞ্জ করছে, এখনও হয়নি।
ওটা না, ওটা না,
এই দেখো আমরা বাইরে বসে পড়েছি। আর আমি কোথায় বসেছি? নগর দোলনায়। সরসরি একটু ঝুলু খেয়ে, একটুখানি ঝুলু খেতে দে না, দেখো না একটুকু ঝুলু খেতে দিচ্ছে না।
ওটা আর না, আর না, ওটা
আচ্ছা দুজন বসি, হাফ হাফ, একটুখানি
না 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 না, তুমি কত
একটুখানি। আহা হা হা হা, কি আরাম।
হয়ে গেছে, হয়ে গেছে।
তো পুজো দিতে যাবো, এখন এলো না ওরা, কখন হবে কে জানে।
আমি আমার
নামিয়ে দিল আমাকে, নামিয়েই ছাড়লো। এত পাজি ছেলে, একদম পাজি ছেলে, নামিয়েই ছাড়লো আমাকে। দেখো দেখো কিভাবে ঝুলছে, দেখো দেখো, ও সেই সেই মজা। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো এটা নিয়েছি। আর ওদিকে সব ওরা দাঁড়িয়ে রয়েছে। ওরা নিচে থেকে, উপর থেকে নিচে নেমে এলে
ওই যে পাঁচতলা,
তিনতলার উপরে ঘরটা নেওয়া হয়েছে। 1 2 3, ওই মাথাটায় সেই শেষ মাথা, মাছ মিজ মাছ বিজি ওইটা।
ওই যে ওইটা আছে।
তো চলো দেখতে থাক।
থেকে বেরিয়ে যাওয়ার পর এই দেখো আমরা বেরিয়ে পড়লাম। তো এক একজনে দেখো আমাদের যে হোটেলটা আর কি বুকটা করা হয়েছিল, তো মানে এত ভাগাড়ে এত ভাগাড়ে মানে বলার মতন না, ধারণা করাই বাইরে। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা গলি গলি ভিতর দিয়ে গলি। আমরা তো তোমাদের সাথে তো শেয়ারই করিনি সেরকমটা, গলিটা প্রচণ্ড গলি ছিল। তো যাক গিয়ে সে কথা বাদ দিয়ে তো আমরা এখানে ফুল দেখে নিলাম। এখানটায় বেশ লাল জবা ছিল, তো আর একজন নিয়ে নেবে, মানে আমাদের সাথে যে সদস্য রয়েছে তারাও আর কি ফুল নেবে। তো ওরা হচ্ছে নীলকণ্ঠ ফুল নিল আর আমি জবা ফুল নিলাম। 108টা জবা ফুল যেটা হয় সেটা নিয়ে নিলাম। নিয়ে এবার চলে যাব আমরা হচ্ছে মায়ের তারাপীঠের কাছে। কিন্তু না, ওরা 8টা জবা ফুল নেওয়ার পরেও ওরা হচ্ছে যে এই যে হলুদ দেখতে পাচ্ছ, এই হলুদ ফুলগুলো ওরা নিল আর কি মায়ের জন্যে। তো চলো এবার আমরা এখন চলে যাচ্ছি, আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশনটা অবশ্যই ক্লিক করে দিও। আর কোন পার্টটা তোমাদের বেশি ভালো লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবে। তো একটা অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো। তো চলো দেখতে থাকো। তো এখনও মন্দিরের দিকে যাওয়া হচ্ছে, মন্দিরে যাচ্ছি, তো চলো দেখতে থাকো। মানে অনেকটা ভিতর দিয়ে ভিতর দিয়ে গলি দিয়ে গলি দিয়ে যেতে হচ্ছে অনেকটাই, মানে আর কি মানে অনেকটাই মানে রুমটা অনেকটা দূরে নেওয়া হয়েছে আমাদের, তো সে কারণে। আর তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদেরকে আমি সব রকম দেখাবো, দেখতে থাকো। হচ্ছে লাস্ট আর বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই গলিটা দিয়ে আমরা এখন বেরিয়ে যাব, একদম সোজা চলে যাব। তো বিল্ডিংগুলোও দেখতেও ভালো লাগছিল। কাশ আমরা যদি এই পাশাপাশি আর কি রুমটা পেতাম মা তারাপীঠের কাছে। কেন এসছিলো তোমাদের দাদাভাই মানে খোঁজ করতে এই জায়গাটা, যখন আমরা ওখান থেকে রাত্রিবেলা যখন নেমে এই জায়গাটা এসেছিলাম খোঁজ করতে। তো প্রচণ্ড ভাড়া বলছিল, প্রচণ্ড দাম বলছিল, সে কারণে আমরা এই রুমগুলো নিইনি। এক একটা রুম এক এক রকম দাম বলছিল। যাই হোক, তো ফাইনালি আমি এখান থেকে নিয়ে নিলাম। এই যে ফুলটা দেখতে পাচ্ছ পিঙ্ক কালারে, এটাকে কি বলে, 8টা পদ্ম ফুল আমি নিয়ে নিলাম। নিয়ে এবারে হাত ভর্তি তা মানে আর কি ভরে গেছে তার। তো বলছিল এবার বৌদি তোমায় নিতে হবে। তো এখানেও দেখো ফুল রাখা ছিল অনেক রকম। তো এখানেও দামটা অতটা ফুলটা ভালো লাগছিল না। আমি যেই ফুলটা নিয়েছিলাম সেটা হচ্ছে 108টা ফুল ছিল, আর এক একটা ফুলে 108টা থাকে না, তো সেই কারণে। তো যাকগে চলো গুটি গুটি পায়ে যাওয়া হোক আর মায়ের কাছে যাই। মায়ের নাম করে বেরিয়ে পড়লাম। এবারে জানি না লাইনটা কতটা পড়বে আর কতটা ভিড় হবে, সেটাই ভাবনা চিন্তা। আর এখানটায় প্রচণ্ড খেলনা, প্রচণ্ড সব রকম জিনিস দেখে আমার মন ভরে যাচ্ছিলো। চলো দেখতে থাকো।
এখানটায় দেখে মনেই হচ্ছিল না যে ভোর 5টা বাজে এখন। এখন মনে হচ্ছিল প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, তাই এরকম একটা কোনো ব্যাপারই না, বেলাই নেই। তো আমরা ফাইনালি একটা জায়গায় চলে এলাম যেখান থেকে আমরা অনেক রকম প্রসাদ নেব। আর এখান থেকেই হচ্ছে আর কি আমাদের 300 টাকার ডালা করে দেয়, যেটা 300 টাকার লাইন বলতে পারো তোমরা। তো বলতে পারি তোমাদেরকে, তোমরা যদি অনেকরা ভাবছো যে তারাপীঠে যাবে, তারাপীঠে যা পুজো দেবে, তো আমি একটাই সাজেস্ট করব তোমাদেরকে যে তারাপীঠে যে যে লাইনটা থাকে, এমনি যে লাইনটা থাকে সেই লাইনটা তোমরা ইউজ করতে মানে যেতে পারো আর কি। এই যে 300 টাকা, 1000 টাকা, 500 টাকা যে লাইনগুলো বলে না, একদম বেকার, একদম ফালতু লাইন যাকে বলা হয়। তো আমরা এই 300 টাকার লাইনটা কেটে আমরা এত যে কষ্ট হয়েছে বন্ধুরা, মানে ধারণার বাইরে। তো তোমাদের সাথে তো সেইভাবে শেয়ার করা হয়নি। লাইনটা এক একটা মানে 3-4 ঘন্টা ধরে মানে আমরা লাইনে দাঁড়িয়ে আছি, তাও আমাদের লাইন শেষ হচ্ছে না। কিন্তু যারা এমনি লাইন, যারা বিনা মানে পয়সা না দিয়ে এমনি যারা দাঁড়াচ্ছে, তাদের লাইনটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কতটা লাইন টানতে হবে বাবা, দেখা
করে এমন ভাবে বস করে নিছে না, রেগে ছাড়া বোঝেই না।
কত গরু রয়েছে।
मेरा नंबर ले लीजिए, मेरा फोन नंबर ले लीजिए।
চলো চলো, লাস্ট কে?
পেছনে এটা ধরো একজন, এটা ধরো। আর পেছনে যদি কেউ দাঁড়ায় বলো আমাদের দু তিনজন এখনো আছে আসতে, হ্যাঁ? বলে দেবে পেছনে।
তো তুমি কোথায় যাচ্ছ? ও বাবা, আমরা লাইন টানবো, তোমরা বসে থাকবে।
দিদি একটা মায়ের কাপড় নেবেন না তো?
না না,
নেবেন না? শনিবার দিন ভিআইপি আছেন, মায়ের কাপড় দেবেন না একটা? মাকে একটা শাঁখা বলা দেন দিদি।
দিয়েছি, নিয়েছি।
না, দোকান থেকে শাঁখা বলা দেয় না, যত বড় ডালা থাক না কেন শাঁখা বলা দোকান থেকে।
ও যা আছে থাক।
মাকে দেওয়ার ইচ্ছা থাকে দিতে পারেন, কোনো।
তোমরা শুনতেই পেলে যে শাখা আর পলা যে দাদাটা বললো আর কি, তো তোমরা শাখা পলা দিতেও পারো, আবার তোমাদের ইচ্ছে, তোমাদের ব্যাপার সেটা। তারপর আমার মনটা একটু মানে মনটা কেমন একটা হয়ে উঠলো আর কি, যে হ্যাঁ সত্যি তো তাই, তো আমরা কেন দিতে পারি না মাকে, আর সত্যি কি ডালার মধ্যে আছে, সেই কারণেই ভাবলাম, তো নিয়েও ফেললাম। আর আমরা কতটা দূর থেকে লাইনটা টানছি, মানে সবার লাস্টে আমরা। দাও না, দাও দাও দাও, ইস ফোনটা নেবে ফোন। ওই দেখো কুকুর এসছে, কুকুর এসছে, এই দেখো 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 দেখো, চলে গেল। দাও দাও দাও।
দিয়ে দেবো তাও লাগে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে লাইনটা সিঁড়িটা রয়েছে, এটা হচ্ছে 300 টাকার লাইন যেটা আমরা টানছি। আর এই সিঁড়ির লাইনটা যেটা দেখতে পেলে তোমরা এক্ষুনি, ওটা হচ্ছে 500 টাকা থেকে 1000 টাকার লাইন। তো অত তো আমাদের টানার ক্ষমতা নেই, আর আমাদের মনে হচ্ছে না 300 টাকাও আমাদের বেফালতু যাচ্ছে। কেন আমাদের যে লাইনটা যে টানছি আমরা, মানে কি আর বলবো, মানে একদম গাধার যেরকম লাইনটা হয় সেটা বলতে পারি। মায়ের কাছে যে এত কষ্ট করে যে আমাদের যে যেতে হবে ভাবতে পারিনি। তো যাই হোক, মা যখন বলেছে আস্তে ধীরে যেতে হবে, মায়ের কাছে পৌঁছাতে হবে যখন, তো আস্তে ধীরেই যাই, তাই না? তো এই যে তোমাদের দাদাভাই ডালা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর এদিকে আমার ছেলে তো একদম ভালো লাগছে না, তার প্রচণ্ড পেয়ে গেছে খিদে, আর সারা রাত আমাদের সেরকম একটা খাওয়াও হয়নি। তো ভাবলাম সবার আগে পুজোটা করে নিই, তার আগে দেখো না ভিড়ে ভিড়। তো দেখো এই একটা ভিড় দেখতে পাচ্ছ। তো আমরা লাস্ট ফিনিশিং আমরা এই ভিড়ে পৌঁছে মানে ভিতরটা একটু অন্তত ভিতরটা একটু ঢুকেছি আর কি। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, তার মধ্যে ধাক্কা মাক্কি একটু তো হচ্ছেই। আর বাই চান্স এই যে পাখাটা দেখতে পাচ্ছ, এই পাখার হাওয়াতে একটু মনে হলো একটু শান্তি। আর তার মধ্যে একটা কি বলতো, মা তারা যখন মাথার উপরে যখন আছে, তার মানে একটুকু রোদ নেই, ঠান্ডা এত ওয়েদারটা করে দিয়েছিল না, মানে ধারণা করতে পারো না। তো এই আমরা গুটি গুটি পায়ে চলতে আরম্ভ করলাম। চলো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি আমাদের সাথে থাকো। আর জানো তো একটু আমাদের না বোজোর কথাও মনে পড়ছে, মানে আমার বাড়িতে যে ডগিটা রয়েছে তার কথাও মনে পড়ছে, তার মনে পড়লে আর কি করা যাবে, তাই না? তো দেখো লাস্ট ফিনিশিং আমরা এই লাইনটা পৌঁছে গেছি। আর এই যে লাইনটা দেখতে পাচ্ছ এটা ফ্রি লাইন বলতে পারো তোমরা। এই লাইনটা মানে সকালবেলা এত ভিড় দেখলাম, তো এত তাড়াতাড়ি ঝটপট করে যে কমে যাচ্ছে, আর আমাদের লাইনটা কিছুতেই কমছে না। তো চলো পুরো দেখতে থাকো, আর কি বলবো, সাথে থাকো।
আমরা এখনো লাইন টানছি।
আর প্রায় বলতেই দিচ্ছে না, দেখো না কি আরম্ভ করেছে। কে? হ্যাঁ দেখতে পাচ্ছি, এই দেখো আর একজন কোথায় বসে আছে। আমি মোটেও 3.5 ঘন্টা বলিনি, আমি বলেছি 2 ঘন্টা লাইন দিচ্ছি আর কি, 2 মিনিট না, আমার বলতে দেবে না। চলো আমি আর কিছু বলবোই না, নেক্সট পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। দরজার সামনে একদম চলে এসেছি, মেন এই যে গেট। এবার এই এন্ট্রি করব, উপর মঞ্জিল দিয়ে উপরে উঠে যাব গট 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 করে। এই যে এতটা লাইন দেখো, কতটা দূর থেকে লাইন আমরা ক্রস করে করে এলাম আর কি।
পিছনটাও দেখাও, পিছনটাও দেখাও।
কি হ্যাঁ দেখিয়েছি। আর এই তো, তো চলো দেখতে থাকো। এখনো কখন এটা শেষ, লাইনটা শেষ হবে, তারপরে এটা আমি আর কি আমরা ক্রস করতে পারবো আর কি। আমরা উঠতে পেরেছি অনেকটাই। এই যে উঠে যাচ্ছে আরেকজন, দেখি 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 দেখি। তো যা ফাইনালি আমরা উঠতে পেরেছি, অনেকটাই উঠে গেছি। এই যে এই হচ্ছে, আর এই কতটা নিচে ছিলাম, বাপরে বাপ, আর ভালো লাগছে না। এখানে হোম যোগ হচ্ছে, হোম যোগ হচ্ছে সব।
এই যে ফ্রির লাইন, এটা পাঠা বলি হয়
ফোনটা না পরে
ও এখানে পাঠা বলি হয় এখনো?
পাখি মারা লাগবে রাউন্ড।
হ্যাঁ হয়েছে।
এবারে ওদিক যাবো, তারপর
ওই যে মন্দির, সেই যে।
হ্যাঁ ওই যে মন্দির।
ফোনটা এইদিকে বার করে তারপরে এখনো যাওয়া দেরি আছে।
আমি আর করবো না, আর ভালো লাগছে না।
চলো জয় তারা মা,
হয়েছে হয়েছে।
বল জয় তারা। চলো জোরে। এটা ফ্যান ঘুরতেছে,
কি জানি কি
হাওয়া যাচ্ছে।
ফ্যান ঘুরছে না কি ঘুরছে।
সামনে গেলে আর তুলতে পারবে না,
তুই না তুলতে দেবে।
না তুলতে দেবে না। হাজার একজন তুলছে।
ফাইনালি আমাদের পুজোটা কমপ্লিট হয়ে আমরা বাইরেটা বেরিয়ে পড়েছি বন্ধুরা। তো এখানে এখন ধূপ মোমবাতি দিয়ে পুজোটা করে নেবো মায়ের তারা। আর ভিতরে একদম মানে আর ঢুকতে দিচ্ছে না, এতটাই ভিড়, মানে ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে পণ্ডিতরা আর কি, ঠাকুরমশাইরা, মানে মায়ের দর্শনও পর্যন্ত করতে দিচ্ছে না, এতটা ভিড়, এতটা ভিড়। তো যাকগে আমরা এখানটায় পুজো করে, আর এই যে পুজোর মালাটা মায়ের কাছ থেকে আমাদের ওই ঠাকুরমশাই যে বামন ছিল আমাদের আর কি, উনি ওনার কাছ ঠাকুরের কাছ থেকে আর কি খুলে আমাদের জন্য নিয়েছে। যাকগে তো আমরা এখন যাচ্ছি ধূপ মোমবাতি জ্বালাতে। আর এখানেই ভিডিওটা আমি শেষ করব হয়তো, তো বেশি বড় হয়ে গেছে। তো নেক্সট আমরা শ্মশানে যাওয়ার পার্টটা আমি তোমাদের সাথে শেয়ার করব, তারপর আমরা খাওয়া দাওয়া করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু কিছুই আর কি গরমে একদম ভালো লাগছে না, এত গরম মানে এত গরম মানে বলার ধারণার বাইরে। তো এটা হচ্ছে আমার চুবড়ি মাথায় নিয়ে, মানে মায়ের মাথাটা ডালাটা নিয়ে, বলে মায়ের মাথার পুজোর ডালা যদি মাথায় নেয় তো সব বুদ্ধি নাকি মাথায় ফিরে আসে, তো সেই কারণেই নিলাম। তো চলো বাই বাই, টাটা, ভালো থাকো, সুস্থ থাকো, নতুন আবার একটা ভিডিও নিয়ে হাজির হবো, টাটা। আর নেক্সট এর পার্ট 2।